নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে স্বাগত আপনাদের। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সেটা অবশ্যই আরজিকরের ঘটনা। এই মুহূর্তে কিন্তু নবান্নে আন্দোলনরত ডাক্তাররাও পৌঁছে গেছেন এবং মুখ্যমন্ত্রী রয়েছেন, যে আলোচনায় তাদের ডাকা হয়েছিল, কিন্তু সমস্যা তৈরি হয়েছে, অনড়, দুপক্ষই অনড়। অর্থাৎ নবান্নে রাজ্য সরকারের আবেদনে সাড়া দিয়ে নবান্নে পৌঁছালো আন্দোলনরত ডাক্তাররা, যে মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন যে সেমিনার সভাঘরে ঘরে যেখানে বৈঠক হওয়ার কথা সেখানে তারা ঢোকেননি। একটাই তাদের দাবি, লাইভ সম্প্রচার করতে দিতে হবে বৈঠকে, এবং সেটা নিয়েই রাজ্য সরকার তারা অনুমতি না দেওয়ার ফলেই বেঁকে বসেছেন এবং চরম উত্তেজনা তৈরি হয়েছে একটা, যে আদৌ আজকে বৈঠক হবে কিনা, মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন। আমি এই খবরের বিস্তারিত নিয়ে আসবো আপনাদের সঙ্গে, তার আগে সামনে তার আগেই যেটা জানিয়ে দিই যে আজকে সিপিআইএম এর বর্ষিয়ান নেতা এবং সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি তিনি প্রয়াত হয়েছেন, মারা গেছেন। দিল্লির এইমস হসপিটালে তিনি ভর্তি ছিলেন। গত ন উনিশে আগস্ট থেকে তিনি সেখানে ভর্তি ছিলেন, অর্থাৎ ফুসফুসে সংক্রমণ হয়ে তিনি ভর্তি হয়েছিলেন এবং কয়েকদিন আগেই তার পাঁচই আগস্ট থেকেই তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। কিন্তু আজ দুপুর গতকাল রাত্রেও তার তিনি স্থিতিশীল ছিলেন, তার শারীরিক অবস্থা সংকটজনক থাকলেও স্থিতিশীল ছিল এবং আজকে কিন্তু দুপুর তিনটে তিন নাগাদ তিনি প্রয়াত হন। দীর্ঘদিনের একজন নেতা সীতারাম ইয়েচুরি এবং অত্যন্ত একদম জনপ্রিয় নেতা, তিনি আজকে প্রয়াত হলেন বাহাত্তর বছর বয়সে। তার মৃত্যুতে সবাই শোক জানিয়েছেন, প্রধানমন্ত্রী রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই শোক জানিয়েছেন। তো সত্যি মানে একদিন তো মানুষকে চলে যেতেই হবে, কিন্তু যেভাবে উনি মানে কিছুদিন আগেই তিনি চোখের অপারেশন করিয়েছেন, তার ছানি কাটিয়েছেন, কিন্তু এবারে আর সামলাতে পারলেন না। মানে গত উনিশে আগস্ট তিনি অসুস্থ হয়েই, অর্থাৎ বুকে নিউমোনিয়া হয়েছিল এবং তারপরেই এইমস হসপিটালে, দিল্লির এইমসে ভর্তি ছিলেন এবং আজকে সীতারাম ইয়েচুরি মারা গেলেন। যাই হোক, এই খবর তো পাশাপাশি যে খবর এখন নিয়ে চলছে আরজি করের খবর, এবং আজকে জানেন যে মুখ্য সচিব তিনি আজকে চিঠি চালাচালি চলছে এবং গতকালও যেমন একটি চিঠি দেয়া হয়েছিল যে যখন আলোচনার জন্য ডাকা হয়েছিল আন্দোলনকারী ডাক্তারদের, তারা তখন দাবি করেছিলেন যে তাদের দাবিগুলো, তারা চারটি দাবি জানিয়েছিলেন, সেই দাবি নিয়ে আলোচনা করতে হবে এবং সেই সঙ্গে তারা চেয়েছিলেন মুখ্যমন্ত্রী আলোচনায় থাকুক, না হলে তারা আলোচনায় যাবেন না। এবং শেষমেশ আজকে এই পরপর ইমেল চালাচালির পর আজকে দুপুর দুটো পাঁচ নাগাদ মুখ্য সচিব তিনি একটি ইমেল করেন এবং সেই ইমেলে তিনি জানিয়ে দেন যে সন্ধে ছটা ছটা ছটার সময় পুনরায় আজকে আলোচনার জন্য একটা টাইম ফিক্সড হয় যে মুখ্যমন্ত্রী থাকবেন এবং সেই সঙ্গে পনেরো জন ম্যাক্সিমাম আসতে পারবেন, অর্থাৎ পনেরো জন ছাত্র ডাক্তার প্রতিনিধি, জুনিয়র ডাক্তার প্রতিনিধি তারা আসতে পারবেন।
তার বেশি নয়। কিন্তু সেই আবেদনেও সাড়া দিয়ে তারা এসছেন। কিন্তু তাদের যে দাবি, আন্দোলনকারীদের দাবি যে লাইভ সম্প্রচার করতে দিতে হবে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর সঙ্গে ছাত্র ডাক্তার প্রতিনিধিদের বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে দিতে হবে, সাধারণ মানুষ তারাও যাতে জানতে পারে যে আজকের বৈঠকে কি হলো। কারণ তাদের যে দাবিগুলো, উল্লেখযোগ্য দাবি হচ্ছে যে যে কটি আছে, যে আরজি করে যিনি যে মহিলা ডাক্তারকে খুনের সঙ্গে, ধর্ষণ এবং খুনের সঙ্গে যারা যুক্ত তাদের খুঁজে বার করে শাস্তি দেওয়া দৃষ্টান্তমূলক, তেমনি আরও অনেক কিছু দাবি আছে যে মেডিকেল কলেজগুলোর নিরাপত্তা ব্যবস্থা ঠিক করা, যে হুমকি যে চলছে বিভিন্ন মেডিকেল কলেজ সেটা যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এবং ডিএইচএস এবং সেই সঙ্গে ডিএমই এবং কলকাতার পুলিশ কমিশনকে পদত্যাগ করতে হবে। প্রমাণ লোপাটের যে অভিযোগ হয়েছে তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এই দাবিগুলো নিয়েই আলোচনা করতে হবে এবং সেই সঙ্গে লাইভ সম্প্রচার করতে দিতে হবে। এবং প্রথম থেকে ছাত্র প্রতিনিধিরা দাবি করেছিলেন যে তিরিশ জন প্রতিনিধিকে যেতে দিতে হবে, কারণ ছাব্বিশটি মেডিকেল কলেজের প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে একজন করে প্রতিনিধি আসবেন। কিন্তু সরকারের তরফ থেকে আজকে মুখ্য সচিব যে চিঠি দিয়েছিলেন তাতে পনেরো জনকে অ্যালাউ করেছিলেন। তবে ছাত্ররা, ছাত্রছাত্রীরা, ছাত্রছাত্রী বলবো না, ডাক্তারি, হ্যাঁ ডাক্তারি ছাত্রছাত্রী এবং তথা ডাক্তার জুনিয়র ডাক্তাররা, তারা মোট বত্রিশ জন এসছেন একটি বাসে করে এবং তারা এই মুহূর্তে নবান্নের বাইরে বসে রয়েছেন। নবান্নের সভাঘরের বাইরে তারা সভাস্থলে ঢোকেননি, যে বৈঠক স্থলে ঢোকেননি। তাদের বক্তব্য, তারা অনড় তাদের দাবিতে যে লাইভ সম্প্রচার না করতে দিলে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবে না। মুখ্যমন্ত্রী ঠিক সভাঘরে তিনি বসে রয়েছেন, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং আরও পদস্থ অফিসাররা, স্বাস্থ্য সচিব সবাই রয়েছেন, অপেক্ষা করছেন। কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে, কিন্তু কোনোভাবেই লাইভ স্ট্রিমিং না করতে দিলে তারা ঢুকবেন না, এই দাবিতে তারা অনড়, তারা বসে আছেন এবং তারাও বলছেন যে তারাও বসে থাকবেন যতক্ষণ না লাইভ স্ট্রিমিং করতে দেওয়া অনুমতি দেওয়া হবে। তবে কিছুক্ষণ আগেই রাজ্য রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন কোনোভাবেই লাইভ স্ট্রিমিং করতে দেওয়া হবে না, এটার কোনো প্রয়োজন নেই এবং যা বৈঠক যেটা হবে সেটাকে রেকর্ডিং করে রাখা হবে। কিন্তু ছাত্র ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা কোনোভাবেই এটা রাজি নয়, তারা চাইছেন লাইভ স্ট্রিমিং হোক, কারণ তাদের আন্দোলনে সাথ দিয়েছে সাধারণ মানুষ, সারা মানে সমস্ত অর্থাৎ রাজ্য থেকে, গ্রাম থেকে শহর, শহর থেকে শহর থেকে দিল্লি, অর্থাৎ কলকাতা থেকে দিল্লি এবং রাজ্য থেকে দিল্লি, রাজ্য থেকে দেশ, দেশ থেকে সারা পৃথিবী, অর্থাৎ তাদের সাথ দিয়েছে সাধারণ মানুষ। তারা তাদের সঙ্গে আন্দোলনে চালিয়ে যাচ্ছেন তাদেরও অধিকার আছে যে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে যেটা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হওয়ার কথা, সেই বৈঠকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে কি আলোচনা হলো, সেই কারণেই তারা চাইছেন যে প্রত্যেকে জানার অধিকার আছে এবং সেই অনুমতি তাদের দিতে হবে, না হলে তারা এই আলোচনায় বসবেন না। এবং অনড়, দুপক্ষই অনড়, যার ফলে কিন্তু বৈঠক এখনো পর্যন্ত শুরু হয়নি। নবান্নের সভাঘরে বাইরে অপেক্ষা করছেন, বাসের মধ্যে অপেক্ষা করছেন জুনিয়র ডাক্তাররা বত্রিশ জন প্রতিনিধি, এবং বাইরে নবান্নের সভাঘরের ভিতরে অপেক্ষা করছেন মুখ্যমন্ত্রী সহ মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য সচিব সহ পদস্থ অফিসার। এখন টান টান উত্তেজনা, কি হয় নজর থাকবে আমাদের মানে এইদিকে। আপাতত এইটুকুই যে এই খবর যে এখনো বৈঠক শুরু হয়নি, যদিও শেষ মুহূর্তে ইমেল চালাচালি, যে প্রথম ইমেল চালাচালি হয়েছিল, যে ইমেল পাঠানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, তার পাল্টা ইমেল জুনিয়র ডাক্তাররা পাঠিয়েছিলেন, পুনরায় ইমেল পাঠানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে গতকাল, এবং তারও পাল্টা ইমেল করে জবাব দিয়েছিল জুনিয়র ডাক্তাররা যে মুখ্যমন্ত্রীকে বৈঠকে থাকতে হবে এবং লাইভ স্ট্রিমিং করতে দিতে হবে এবং তিরিশ জন প্রতিনিধিকে আলোচনায় অংশগ্রহণ করতে দিতে হবে। এবং সেই নিয়েও গতকাল বৈঠক ভেস্তে যায়, বৈঠক হয়নি শেষ মুহূর্তে। কিন্তু আজকে পুনরায় এই মুখ্য সচিবের ইমেল যায় দুটো পাঁচ নাগাদ এবং তাদেরকে বৈঠকে আহ্বান করা হয় সন্ধ্যের সময়, এবং সেই মতোই তারা আজকে সাড়া দিয়েছেন। যদিও সেখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল পনেরো জন থাকবেন, কিন্তু বত্রিশ জন এসছেন, সেই নিয়ে কোনো অসুবিধে নেই যেটা মনে হচ্ছে। কিন্তু তাদের লাইভ স্ট্রিমিং না করতে দিলে তারা কোনোভাবেই এই বৈঠকে যোগ দেবেন না এবং দুপক্ষই অনড়। যেহেতু সাংবাদিক সম্মেলন করে কিছুক্ষণ আগেই রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব এবং ডিজি জানিয়ে দিয়েছেন তারা কোনোভাবেই লাইভ স্ট্রিমিং করতে দেবেন না, কারণ এটা লাইভ স্ট্রিমিং করার মতো নয়, কারণ দুপক্ষের আলোচনা হবে এবং আলোচনা করে সমস্যার সমাধান হোক এটাই তারা চাইছেন। তাই মুখ্য সচিব এবং ডিজি তারা বলে দিয়েছেন যে কোনোভাবেই লাইভ স্ট্রিমিং এর অনুমতি দিতে দিচ্ছেন না, এবং এই দাবিতেই কিন্তু অনড় এবং মুখ্যমন্ত্রী নবান্ন সভা করে অপেক্ষা করছেন। এর আগের দিন জানেন গত গত পরশু দিন সেখানেও মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা পর্যন্ত অপেক্ষা করছিলেন, এখনো মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন। তাতে যে অবস্থা, যে দুদল দু পক্ষই কিন্তু অনড়, যে তাদের নিজেদের তারা একদল জুনিয়র ডাক্তার তারা চাইছেন লাইভ স্ট্রিমিং করতে দিতে, তাদের বৈঠকে যা আলোচনা হবে সেটা পুরো পৃথিবীর মানুষ দেখতে পান, তার জন্য ফেসবুক লাইভ করতে চাইছেন তারা, কিন্তু সেটা কোনোভাবেই রাজ্য অ্যালাউ অনুমতি দিচ্ছে না। এবং সেই দাবিতেই কিন্তু অনড় যে লাইভ স্ট্রিমিং না করলে করতে দিলে তারা কোনোভাবেই এই বৈঠকে ঢুকবেন না। অর্থাৎ টান টান উত্তেজনা এই মুহূর্তে। তবে এরই মধ্যে কিন্তু আজকে সিনিয়র ডাক্তার অর্থাৎ রাজ্যে রাজ্যের সিনিয়র ডাক্তাররা যারা মূলত বিভিন্ন হসপিটালে দায়িত্বে রয়েছেন, কারণ তারাই মূলত পরিষেবাগুলো দিচ্ছেন, কারণ মেডিকেল কলেজে যারা আছেন তারাই তারাই মূলত জুনিয়র ডাক্তাররা মেডিকেল কলেজেই থাকেন, মেডিকেল হাউস স্টাফ বলুন, ইন্টার্ন বলুন, তারা মেডিকেল কলেজেই থাকেন। কিন্তু আজকে সিনিয়র ডাক্তাররা তারাও কিন্তু আজকে জানিয়ে দিয়েছেন যে যে লাইভ স্ট্রিমিং করতে অসুবিধে দিতে কোথায়, এবং তারা এই আন্দোলনকে সমর্থন করছেন যে লাইভ স্ট্রিমিং করতে দিতে হবে। তারাও জানতে চান যে কি হয়েছে, কারণ তারাও তারাও এই আন্দোলনকে সমর্থন করছেন। সারা ভারতবর্ষ জুড়ে ডাক্তাররা এই আন্দোলনকে সমর্থন করছেন। এবং যে সিনিয়র ডাক্তাররা তারা বলেছেন যে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা, তাদের যথেষ্ট যুক্তি আছে যে মেডিকেল যে মানে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি মুক্ত করতে এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে তারা আন্দোলন করছে। তাই এই আন্দোলনে সিনিয়র ডাক্তারদের সংগঠনদের সমর্থন আছে এবং তারা মনে করছেন যে লাইভ স্ট্রিম, মুখ্যমন্ত্রী যদি তার বিভিন্ন অনুষ্ঠানে, তারা বলছেন যে মুখ্যমন্ত্রী যদি তারা বিভিন্ন অনুষ্ঠানে লাইভ স্ট্রিমিং করতে পারে, তাহলে আজকের বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে অসুবিধে কোথায়? অর্থাৎ এই লাইভ স্ট্রিম স্ট্রিমিং মুখ্যমন্ত্রী থাকবেন সেই বৈঠকে, তাহলে অসুবিধে কেন? অর্থাৎ তারাও দাবি করেছেন এবং তারাও এই জুনিয়র ডাক্তারদের দাবিকে সমর্থন করছেন যে লাইভ স্ট্রিমিং করলে তবেই তোমরা বৈঠকে যাবেন। সেই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়েছেন যদি কোনো জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তাহলে তারাও কিন্তু কর্মবিরতি পালন করবেন। অর্থাৎ এখন কিন্তু মেডিকেল কলেজগুলোর জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন। তারা আজকে হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে যে যদি কোনোভাবে রাজ্য সরকার দমন পীড়ন শুরু করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকারীদের বিরুদ্ধে, তাহলে তারাও কিন্তু ছেড়ে কথা বলবেন না, তারাও কিন্তু ময়দানে মাঠে নামবেন এবং তারাও কর্মবিরতি করবেন। অর্থাৎ জানেন যে যে রাজ্যের সমস্ত যে মেডিকেল কলেজগুলিতেই মূলত জুনিয়র ডাক্তাররা কাজ করেন, কিন্তু সমস্ত রাজ্যের বাকি সমস্ত হসপিটাল সেখানে সিনিয়র ডাক্তাররা তার পরিষেবা ব্যাহত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ হচ্ছেও না। কারণ জুনিয়র ডাক্তার যারা আছে সে যদি হিসেব করেন সেটা রাজ্যের যে যদি মোট ডাক্তার যাতে যা রয়েছেন তাতে এইট পয়েন্ট সামথিং এরকম পার্সেন্টেজ জুনিয়র ডাক্তার যেগুলো মেডিকেল কলেজে রয়েছেন, অর্থাৎ তারা পরিষেবা ব্যাহত হওয়ার দাবি যেটা রাজ্য সরকার করছে সেটা ঠিক নয়, এমনটাই বলছেন জুনিয়র ডাক্তার। কারণ তারা মনে তারা শিক্ষার্থী, তারা পড়াশোনা করেন, পিজিটি পড়েন এবং তারাই মূলত ইন্টার্ন, তারাই মূলত জুনিয়র ডাক্তার হিসেবে কাজ করেন। তাই এতে যে পরিকাঠামো স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে এটা বলা হচ্ছে ঠিক নয়। তাহলে যদি এটা বলা হয় তাহলে ধরে নিতে হবে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো কিছু গড়ে ওঠেনি, কারণ সিনিয়র ডাক্তার তারা কর্মরত ডাক্তার তারাই মূলত রাজ্যের সমস্ত হাসপাতালে রয়েছে। শুধু মেডিকেল ছাব্বিশটি মেডিকেল কলেজে শুধু রয়েছে জুনিয়র ডাক্তার এবং ইন্টার্ন ডাক্তার এবং তারা শিক্ষার্থী। তাই এই যেটা তাদের বক্তব্য, রাজ্য যেটা বলতে চাইছে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে জুনিয়র ডাক্তাররা কাজ না করার ফলে, এটা ঠিক নয় বলে তারা বলছেন। এবং রাজ্য যদি দাবি করে যে জুনিয়র ডাক্তারদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তাহলে ভেবে ভেবে নিতে হবে যে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো সেটাকে একদমই সেভাবে তৈরি করা হয়নি, স্বাস্থ্য পরিকাঠামোটাই ভেঙে পড়েছে, শুধু জুনিয়র ডাক্তারদের উপর ব্লেম করা হচ্ছে, এমনটাই তারা বলছেন। এবং সেই সঙ্গে আজকে কিন্তু ডাক্তারদের যে সংগঠন Indian medical association, joint platform of doctors, medical service centre এবং sevice doctor forums forum, অর্থাৎ চারটি ডাক্তারদের সিনিয়রদের ডাক্তারদের চারটি সংগঠন, Indian medical association, joint platform of doctors, medical service centre এবং sevice doctors forum, তারা চার লিখিতভাবে জানিয়ে দিয়েছে, বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে যে যদি কোনো দমন পীড়ন রাজ্য সরকারের তরফ থেকে এই জুনিয়র ডাক্তারদের উপর করা হয় তাহলে তারা ছেড়ে কথা বলবেন না, হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, তারাও ধর্মঘটের পথে পা বাড়াবেন। এবং সত্যি যদি এটা হয় তাহলে রাজ্যের যে স্বাস্থ্য মানে অবস্থা অত্যন্ত খারাপ হবে, তাতে কোনো সন্দেহ নেই। কারণ রাজ্যের সমস্ত হসপিটালে সেগুলোতে জুনিয়র ডাক্তাররা কাজ করেন না, সিনিয়র ডাক্তাররাই কাজ করেন। তাই আরে আমি আবার বলি যে মেডিকেল কলেজগুলোতেই শুধু জুনিয়র ডাক্তার এবং ইন্টার্নরা কাজ করেন, কিন্তু সমস্ত হাসপাতালে কিন্তু সিনিয়র ডাক্তাররাই কাজ করেন। তারা যদি আজকে কাজ বন্ধ করে দেন যদি আগামীকাল থেকে, তাহলে কিন্তু সমস্যা ভয়ঙ্কর রূপ নেবে, সত্যি স্বাস্থ্য পরিকাঠামো, স্বাস্থ্য ব্যবস্থা অচল হয়ে পড়বে। তাই সেই হুঁশিয়ারি তারা দিয়ে রেখেছেন, কোনো ব্যবস্থা নয়। কিন্তু এখন যে অবস্থা, তারাও চাইছেন যে আরজি করে যে ঘটনা ঘটেছে, দোষীদের আড়াল করার চেষ্টা হয়েছে প্রথম থেকে, এখনো আড়াল করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য যে এখনো পর্যন্ত একজন ছাড়া কাউকে, একজন অর্থাৎ ঘটনার সঙ্গে যুক্ত একজন ছাড়া, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার বলা হচ্ছে তাকে ছাড়া, সঞ্জয় রায়কে ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। এবং শুধু সন্দীপ ঘোষ, তিনি দুর্নীতির দায়ে, ডক্টর সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন যিনি অধ্যক্ষ প্রিন্সিপাল, তাকে গ্রেপ্তার করে করা হয়েছে দুর্নীতির দায়ে, এবং আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে সেগুলো দুর্নীতির দায়ে। কিন্তু খুনের ঘটনায় অর্থাৎ নির্যাতিত মহিলা ডাক্তারকে যে খুন করা হয়েছে অভয়াকে, সেই অভয়া খুনের সঙ্গে যুক্ত এখনো কাউকে আর গ্রেপ্তার করা হয়নি বা তদন্তের অগ্রগতি সম্পর্কে সিবিআই খুব একটা এগোতে পারেনি বলেই মনে করা হচ্ছে। এবং যার ফলে কিন্তু ক্ষোভ বাড়ছে, সাধারণ ডাক্তারদের বাড়ছে, জুনিয়র ডাক্তারদের বাড়ছে, সিনিয়র ডাক্তারদের বাড়ছে, এবং সেই সঙ্গে সাধারণ মানুষেরও বাড়ছে, ক্ষোভ বাড়ছে তদন্তকারী এজেন্সি এবং রাজ্য প্রশাসনের উপর। তাই রাস্তায় নেমে তারা অনবরত কন্টিনিউয়াসলি আন্দোলন করে যাচ্ছে করে যাচ্ছে। এবং গত পরশু রাত থেকে বিকেল থেকে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তাররা যে ধর্নায় বসেছেন, সেই ধর্না আজকেও চলছে। এবং তাদের একটাই দাবি যে এই যে দাবিগুলো তারা করেছেন, পাঁচ দফা দাবি, তার মধ্যে অন্যতম হচ্ছে যে ডাইরেক্টর অফ হেলথ সার্ভিস, স্বাস্থ্য সচিব এবং ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, তাদের গাফিলতি, ব্যর্থতা। এমনকি অভিযোগ যে এই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশের তদন্ত নিয়েও কিন্তু অভিযোগ করেছে, তাদের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছে। অর্থাৎ সেই জায়গায় ব্যর্থতার দায় পুলিশ কমিশনারকে নিতে হবে, এমন দাবি তারা করেছেন এবং সেই দাবিতে তারা অনড়। সেখানে তাদেরকে সহযোগিতা করছেন। সেই আন্দোলন গত পরশুদিন থেকে চলছে স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে তারা সাধারণ মানুষ তাদের সমর্থনে হাত বাড়াচ্ছেন এবং খাবার জল থেকে আরম্ভ করে খাবার দাবার সবাই পৌঁছে দিচ্ছেন সেখানে। এমনকি অনলাইন খাবার সার্ভিসের মাধ্যমেও প্রচুর মানুষ সেখানে তাদের খাবার পাঠাচ্ছেন, সুইগি জোম্যাটোকে দিয়ে তাদের খাবার পাঠাচ্ছেন এবং তারা অভিভূত যে সাধারণ মানুষের এত সমর্থন এই আন্দোলনের প্রতি। অর্থাৎ তারাও চান যে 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 প্রশ্নগুলো তারা তুলেছেন যে স্বাস্থ্য ব্যবস্থায় যে মাফিয়া রাজ চলছে, অর্থাৎ সিন্ডিকেট চলছে, সিন্ডিকেট থ্রেড সিন্ডিকেট সেটাকে ভেঙে তছনছ করে দিতে চান এবং তাতে হাত মিলিয়েছেন সাধারণ মানুষ। এখন দেখা যে এই যে জুনিয়র ডাক্তাররা তাদের কি সিদ্ধান্ত নেন, কারণ তারা তাদের দাবিতে অনড় যে আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে দিতে হবে, না হলে কিন্তু তারা কোনোভাবেই বৈঠকে যোগ দেবেন না। এখনো পর্যন্ত এই টান টান উত্তেজনা নবান্নের সভাগারে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে নজরে থাকবে এবং শেষমেশ কি সিদ্ধান্ত হলো সেটা সেই নিয়ে আবার সরাসরি আপনাদের সামনে উপস্থিত হব। আপাতত এইটুকুই এবং শেষ করার আগে সকলকে ধন্যবাদ জানাই এবং যারা দেখলেন আমার এই লাইভ শো তাদেরকে ধন্যবাদ জানাই এবং আবেদন করি যে আমার চ্যানেল লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।